যদি ফাইভ স্টারে আশা করেন মিজানের এখানে এসে, তাহলে ভুল করবেন যে আমাকে মিজান বানানোর জন্য।
তাইলে তো মানুষে খাইতে পারে, অসহায় মানুষে বানাইছে দেখে তো, নাহলে খাইতে তো নাই।
আরে বাবা, না না না, এটা ওদেরকে ধন্যবাদ দেওয়া উচিত, ওদের কারণে আপনি মিজান হয়েছে। আমার বাড়ি চাঁদপুর ফরিদগঞ্জ থানা। আমাদের এখানে
বালা কথা কইলে এত বড় মোটা বাস লয়।
আমাদের এখানে ফরিদগঞ্জের যে লায়ন হারুন রশিদ নমিনেশন পেয়েছে, উনিও আপনার এখানে আসছে।
হ্যাঁ,
আমি আপনাদের ওনাদের কারণে ফেসবুকে দেখেছি, নইলে আমি আপনি মিজানকে চেনার কথা না। এর জন্য আপনাদেরকে ধন্যবাদ, ওকে মিজান বানানোর জন্য ধন্যবাদ।
আমরা বানাইছি দেখে আর উল্টা আঙুলে লাঠিটা পিটা মানে দাঁড়ানো দেয়।
না, আপনাদেরকে পিটা সে ভালোবাসা, আপনি আপনাদেরকে আপনাদেরকে ভালোবাসা সে মারে, লাঠি দিয়ে পিটায়, আসলে মনের থেকে পিটায় না।
হানি হানি ভিডিও করে, হানি ভিডিও,
তো মিজান, thank you, thank you.
হানি ভিডিও করে, হানি video করে,
আপনার এখানে এক বেলা খেতে পারছি, আমি এটা তৃপ্তি পাই আসছি।
হানি ভিডিও করে।
একটু একটু বলবেন যে মিজান ভাই হোটেলে খেতে আসলেন, আসলে খাবারটা কেমন হয়েছে?
দেখেন ভাই, এটা তো আর ফাইভ স্টার হোটেল না। মিজান নর্মাল মানুষ, নর্মাল লোকদেরকে খাওয়াচ্ছে, এর ভিতরে ভালোই খাওয়াচ্ছে।
এবং এই যে একশো টাকায় যে খাওয়াচ্ছে, আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? একশো টাকায় গরু মাংস
একশো টাকা একটা লোক গরুর মাংস দিয়া হোটেলে খেতে গেলে পরিবেশ ভালো হলে যেটা চারশো টাকা লাগে, সেটা মিজান রাস্তার ফুটপাতে বসে নিরীহ লোকদের জন্য একশো টাকা যথেষ্ট ভালো খাওয়া দিয়েছে, যথেষ্ট ভালো খাওয়া দিয়েছে। এতে আপনি যদি ফাইভ স্টারে আশা করেন মিজানের এখানে এসে, তাহলে ভুল করবেন। আপনি নিরীহ মিডিয়াম লোক, এদের জন্য এটা ভালো।
নিজামের খাবারটা হলে ভালো।
যেহেতু আপনার এলাকার, যেহেতু আপনি এলাকার ছেলে, সেই হিসেবে
হ্যাঁ, না না, আমার এলাকার ছেলে, আমি মিজানকে জাস্ট আমি আপনাদের মাধ্যমে মিজানকে চিনেছি, না হলে আমি মিজানকে চিনতাম না। তত কারণ না, আমার দেশের ছেলে, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, যার জন্য আমি এখানে বসছি, আর কিছু না।
হিরো, আপনি খাওয়া আপনি খাওয়া দাওয়া করেছেন,
এই আঙ্কেল, মিজান কই? মিজান কই?
আমি আছি।
খাওয়া দাওয়ার মানটা কেমন?
মিজান কোথায়?
হ্যাঁ, আসো।
কি হয়েছে ভাই?
ভাই, আপনার এলাকার লোক আসছে ভাই,
হ্যাঁ
হ্যাঁ,
আপনার খুঁজে পাইতেছে না।
পাইছে।
হ্যাঁ
আমি ওখানে লাকড়ি আনতে গেছি।
আচ্ছা, আমি আপনা আমি আপনাকে বলি, আমি মিজানকে পেয়েছি আপনাদের মাধ্যমে, যার জন্য আমাদের দেশে হাজারো মিজান আছে, এক মিজান তৈরি করে দিচ্ছেন চাঁদপুরে, এটার জন্য আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আর আমি মিজানকে বলবো, যতদিনে বাঁচো অন্তত মানুষের উপকার করে যাবা, যে কোনো হয়, খাওয়া দিয়া, কবরে যাওয়ার বাঁশ দিয়া, অথবা মুখ কাফনে কাপড় দিয়া, তুমি যতটুকু পারো। তুমি তো আর আমাদের দেশের শিল্পপতি না, তুমিও অনেকের মতন আমাদের মতন নিরীহ। তা আমি তোমার দীর্ঘায়ু কামনা করি এবং তোমার প্রতি কথা থাকবে, তুমি মানুষের উপকার করার জন্য চেষ্টা করতেছো, আল্লাহ তোমাকে সেই তৌফিক দান করুক।
জি জি আঙ্কেল, আপনি কি করেন?
বাবা, আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, বাংলাদেশে এখন আমি আসছি, আইসা এখন আপাতত বলে রিটায়ার্ড বললে হয়। আমি আসলে যাই ইনকাম করেছি জীবনে ওইটা দিয়ে এখন চলতেছি, আমার কোনো কাজ নাই, ব্যক্তিগত কোনো, আপাতত আমার কোনো কাজ কারবার ব্যবসা বাণিজ্য নাই। আমি আছি, ভালো আছি, আল্লাহ আমাকে চালাচ্ছেন।
আপনি তো মিজান ভাই খাবার খাইছেন, খাবার কিরকম হলো?
বাবা, আমি তো মিজানের এখানে খাবার খেয়েছি এই কারণে এটা ফাইভ স্টার নয়। মিজান নিরীহ মধ্যবিত্ত লোক, নিম্ন মধ্যবিত্ত লোকদের জন্য একটা অবস্থান করেছে, এতে যথেষ্ট আন্তরিকতা আছে এবং যথেষ্ট পাচ্ছে। এটাতে যদি আমি ফাইভ স্টারে স্বাদ আশা করি তাহলে আমার ভুল হবে। আমি ভালো হয়েছি।